আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অজানা একটা বিষয় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশের তৈরি 20টি পণ্য আমেরিকার বাজারে খুবই জনপ্রিয়, খুবই পপুলার। কোন 20টি পণ্য খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার হয়েছে আমেরিকাতে, চলুন দেখে আসি, জেনে আসি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে জানার এবং দেখার সুযোগ দিন। ফেসবুক আইডিটাকে ফলো দিতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। ধন্যবাদ।
20টি পণ্য বাংলাদেশি যা আমেরিকাতে খুব জনপ্রিয়, বাংলাদেশের 99% লোক জানে না। 1 নম্বরে ইলিশ মাছ, 2 নম্বরে চানাচুর স্ন্যাক্স, 3 নম্বরে শুটকি মাছ, 4 নম্বরে মিষ্টি দই, 5 নম্বরে চমচম মিষ্টি, 6 নম্বরে কালিজিরা চাল, 7 নম্বরে ইস্পাহানি চা, 8 নম্বরে টাঙ্গাইল শাড়ি, 9 নম্বরে নকশিকাঁথা, 10 নম্বরে জুট ব্যাগ, 11 নম্বরে জুট ফাইটার, 12 নম্বরে টি শার্ট, 13 নম্বরে হুন্ডি পোশাক, 14 নম্বরে জিন্স প্যান্ট, 15 নম্বরে দেশি মশলা, 16 নম্বরে ওয়ালটন পণ্য, 17 নম্বরে মুড়ি খাবার, 18 নম্বরে আম আচার, 19 নম্বরে চিরা বাদাম, 20 নম্বরে লইট্টা শুটকি। আশা করি বুঝতে পেরেছেন, অজানা বিষয় জানতে পারলেন। যদি আপনার ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার এবং দেখার সুযোগ দিন। ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। ধন্যবাদ। চীন দেশ থেকে কোন কোন দেশ ঋণ নিয়েছে এবং ঋণের পরিমাণ কত? 1 নম্বরে দেখতে পাচ্ছেন পাকিস্তান 26.6 বিলিয়ন ডলার, 2 নম্বরে অ্যাঙ্গোলা 21.0 বিলিয়ন ডলার, 3 নম্বরে শ্রীলঙ্কা 8.9 বিলিয়ন ডলার, 4 নম্বরে Ethiopia 6.8 billion dollar, Kenya 6.7 billion dollar, Bangladesh 6.1 billion dollar, Zambia 6.1 billion dollar, Laos 5.3 billion dollar, মিশর 5.2 billion dollar, Nigeria 4.3 billion dollar, Ecuador 4.1 billion dollar, Cambodia 4.0 billion dollar, Belarus 3.9 billion dollar, Cameroon 3.8 billion dollar. আশা করি বুঝতে পেরেছেন, অজানা বিষয় জানতে পারলেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে শেয়ার করে সকল ভাই বোনকে দেখার সুযোগ দেবেন। ফেসবুক আইডিটাকে ফলো দিতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। ধন্যবাদ।
ইন্ডিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি 10 জনের নাম মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। যদি আপনি প্রথমবার দেখে থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগ দিন। ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। ধন্যবাদ।